বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের মাঝে ছোট্ট একটা লট এসেছে। লটের ভিতরে কি কি আছে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তার আগে আবারও বলতাছি, আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা ল্যাংড়া বাজারের একটু সামনে। আমাদের আগের ঠিকানাটা ছিল জামালপুর সরিষাবাড়ি, কিন্তু এখন বর্তমান আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই টুক করে একটা লাইক, একটা কমেন্ট করে যান, ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে কি কি মাল এসেছে আপনাদেরকে আমরা বলবো। কিউ ফোরের মনিটর এসেছে আমাদের মাঝে, স্ট্যান্ডার এক হাজার ওয়াটের সেট, স্ট্যান্ডার পাঁচশো পাঁচশো ষোলো সেট, আহুজা আড়াইশো ওয়াটের set, P B four zero eight zero set, Ahuja আড়াইশো আরও কয়েকটা সেট এসেছে। তারপরে বিভিন্ন ধরনের মিক্সচার এসেছে। তারপরে আপনারা হরেন দেখতে পারতেছেন, বিভিন্ন ধরনের হরেন দেখতে পারতেছেন, বক্স এসেছে। মানে মোটামুটি ছোটোখাটো একটা লট, ছোট্ট একটা লট। ক্রাউন চব্বিশশো দেখতে পারতেছেন, লেক্সিকনের মিক্সচার দেখতে পারতেছেন। লেক্সিকনের মিক্সচারগুলো খুবই ভালো, প্রফেশনাল মিক্সচার। আপনারা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো অনুষ্ঠানে চার পাঁচ পেয়ার মাল খুব অনায়াসে খুব সুন্দরভাবে পাঁচ ছয় পেয়ার মাল আপনারা লোড দিয়ে চালাইতে পারবেন। তো অবশ্যই যার যেটা প্রয়োজন ভিডিওটা দেখতে থাকেন। আর আবারও বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন আস্তে করে একটা টুক দিয়ে লাইক দিয়ে যান। মানে সবাই ভিডিও দেখেন, লাইক করেন না, এটা খুব খারাপ লাগে। একটা করে লাইক দিলে তো আপনাদের কাছে কেউ টাকা চাবে না, পয়সা চাবে না, তো একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমাদের কাছে যে কোনো ধরনের সাউন্ড সিস্টেমের পুরাতন মাল ও নতুন মাল, পুরাতনের পাশাপাশি আপনারা নতুন মাল আমাদের কাছে যে কোনো টাইমে যে কোনো সময় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তার জন্য চলে আসবেন ধনবাড়ি ল্যাংড়া বাজার থেকে একটু সামনে। যারা উত্তরবঙ্গে থেকে আসবেন, যমুনা সেতুর উপার থেকে আসবেন, সরাসরি যমুনা সেতুর উপার থেকে যারা আসবেন, আইসা আপনার এলাঙ্গার আগে নামবেন। এলাঙ্গার আগে নামে বলবেন যে আমরা ধনবাড়ি যাব। ধনবাড়ি ধনবাড়ি নামার থেকে ধনবাড়ি থেকে পাঁচ মিনিট লাগে আমার দোকানে আসতে। ধনবাড়ি থেকে বলবেন যে পাঁচকে ল্যাংড়া বাজার, পাঁচকে ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজারের পরেই দোতলা একটা বিল্ডিং, দোতলা বিল্ডিংয়ের নিচেই আমার দোকান। আর নতুন ঠিকানাতে আসলে অনেকেই চিনতে পারে না, নতুন ঠিকানা দেখে। কুরিয়ান সার্ভিসে মাল না নিয়ে আপনারা সরাসরি দোকানে আসবেন, মালগুলো নিজের হাতে দেখবেন, নিজের হাতে বাজাবেন, মানে নিজের হাতে চেক করে মালগুলো নিলে সবথেকে ভালো লাগে। কারণ কুরিয়ান সার্ভিসে মাল দিলে ভাই মালের খুবই ডিস্টার্ব হয়, সমস্যা হয়। আমার এর আগেও কয়েকটা বড় ধরনের সমস্যা হয়েছে, কোরিয়ান সার্ভিসে ভালো জিনিস দিছি, হঠাৎ ভেঙে ফেলাইছে, ভালো বক্স পাঠাইছি, স্পিকার খুলে ফেলাইছে, হাই খুলে ফেলায়। তো এটা কোরিয়ান সার্ভিসটা কোনো দায়ভার নেয় না। আমরা কোরিয়ান সার্ভিসের সাথে যোগাযোগ করলে ওনারা কোনো দায়ভার নেয় না। তো সবথেকে ভালো হয় কোরিয়ান সার্ভিসে না নিয়ে কষ্ট করে সরাসরি আপনারা চলে আসবেন। সরাসরি চলে আসে মালগুলো আপনারা দেখবেন, নিজের হাতে মাল বাজাবেন, চেক করবেন, প্রেশার দিবেন, তারপরে মালগুলো নেবেন। তো এখানে যে সেটগুলো দেখতেছেন সবগুলো সেটই প্রায় ফ্রেশ। আবারও বলতেছি, দেখতে পাচ্ছেন যে মিক্সচারটা লেক্সিকনের চব্বিশ ষোলো মিক্সচারটা দেখতেছেন একদম ফ্রেশ। ইয়ামাহা এমজিবি ডাবল প্রসেসরের মিক্সচার আছে। তারপরে আপনার মনিটর কিউ ফোরের মনিটর।